গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম গ্রামের বাড়িতে, আমার বাবার বাড়িতে। তো গরু হলো বিষ্ণু, যেটাকে আমরা পূজা করি, তো তার জন্য খাওয়া রেডি করছি। তো আমরা খের বলি, অনেকে বন বলে, তোমরা কি বলো কমেন্টে জানাবে। তো চলো তোমাদের একটা জিনিস দেখাবো। এই দেখো, এই দেখো আমাদের লেবু গাছ, লেবু গাছে অনেক লেবু ধরেছে। তো আরও দেখো, আসো।
কাটা।
এই দেখো ড্রাগন গাছ।
Dragon fruit.
Dragon fruit তো সবাই খাও, বাজারে অনেক দাম। এই দেখো, আরও আসো।
লাউ কত বড় দেখো।
এই দেখো,
একটা সারপ্রাইজ।
এই দেখো লাউ, কে কে লাউ পছন্দ করো কমেন্টে জানাবে। পুরোটা লাউর চার। এই দেখো আরো লেবু গাছ, এই দেখো লেবু। তো লেবু গাছ আরো আছে। আর এদিকে দেখো, এই দেখো, এগুলি কে চিনো?
বাঁশ।
বাঁশ না, এগুলি চৈত্র সংক্রান্তিতে আমরা, এগুলি চৈত্র সংক্রান্তিতে আমরা যে পাঁচন রান্না করে তারা বলি আমরা।
কলা।
তোমরা কি বলো কমেন্টে জানাবে। এগুলি পাঁচন তরকারিতে দেওয়া হয়। অনেকগুলো আছে এখানে। এই দেখো আম গাছ, আম গাছে অনেক আম ধরেছে। আর ওই যে দেখো পেঁপে, অনেকগুলো পেঁপে ধরেছে। এই দেখো কচু গাছ, যেগুলি ভাদ্র মাসে অমাবস্যাতে কচুর ঝোলে রান্না করা হয়, বড় কচু, বিষ কচু। এই দেখো অনেকগুলা। তো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো বিশেষ করে আমার কাছে ড্রাগন গাছগুলো খুব ভালো লাগলো, আর লাউ তো ভালোই লাগলো, লেবু তো সবাই পছন্দ করে। বিশেষ করে আমার ড্রাগন গাছগুলো খুব ভালো লাগলো। তোমাদের কোন গাছগুলো ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। মা যে বাচ্চাদের কত আদর করে তা এদের দেখে অনেক কিছু শিকার আছে। মুখে বলতে পারে না, হাতে কিছু করে দিতে পারে না। দেখো মা যে বাচ্চাদের কত আদর করে, দেখে অনেক কিছু শিকার আছে।